নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal Bangla, আমি সহেলি রয়েছি আপনাদের সঙ্গে। ডাহা ফেল বিজেপি, যাই লক্ষ্য স্থির করছে সেই লক্ষ্য ভেদ তো দূরের কথা, মুখ থুবড়ে পড়ছে। যেখানেই যাচ্ছে, যাই লক্ষ্য স্থির করছে সেখানেই ডাহা ফেল। যে কোনো স্ট্র্যাটেজি বিজেপির আর সাধারণ মানুষের দরবারে গ্রহণ হচ্ছে না, তাহলে কোনো পরিকল্পনাই আর ধোপে টিকছে না। কেন বলছি এই কথা, সে সমস্ত বিষয়গুলিকে বিস্তারিতভাবে আলোচনা করার আগে কিছু সংখ্যা একবার আপনাদেরকে মনে করিয়ে দেব। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলের যে ছবিটা যদি একবার আমরা মনে করি, তাহলে বিজেপির ক্ষেত্রে একটি স্লোগান উঠেছিল, ইসবার চারশো পার। তবে লোকসভা নির্বাচনের ফলাফলের দিন কি দেখা গেল? চারশো পার তো দূরে থাক, সেই লক্ষ্য ভেদের তো দূরেই রাখা ভালো, দুশো চল্লিশে গিয়ে বিজেপি সেখানেই থেমে যায়। এমনকি বঙ্গের ক্ষেত্রে বঙ্গের ক্ষেত্রে যে আসন তারা পেয়েছে গত লোকসভা নির্বাচন, অর্থাৎ দু হাজার চব্বিশের যদি লোকসভা নির্বাচনের ছবিটা আমরা মনে করি, তাহলে যা সংখ্যা ওখানে পেয়েছিল তার থেকেও ছটাকে হারিয়ে ফেলেছে। অর্থাৎ যা টার্গেট ছিল সেটা পূরণ করা তো দূরের ব্যাপার, যা সিট ছিল তার থেকেও ছটা হারিয়ে বসেছে। এমনকি সম্প্রতি যে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনের ক্ষেত্রেও কিন্তু বিজেপি বেশ আশাবাদী ছিল। সূত্র মারফত খবর মিলেছিল তারা বেশ আশাবাদী, অন্তত বেশ কয়েকটি সিট তারা জিতবেনই। কিন্তু ফলাফল কি দাঁড়ালো? ফলাফল এটাই দাঁড়ালো যে ছটার ছটা সিটই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস, বিজেপি সেখানেও গোহারান হেরেছে। অর্থাৎ একটা জিনিস লক্ষ্য করুন, লোকসভা নির্বাচনে বঙ্গের ক্ষেত্রে যে আসন সংখ্যা নির্ধারণ করা ছিল সেটাও হলো না, চারশো পার করবেন বলেছিলেন সেটাও হলো না, এমনকি গত উপনির্বাচনেও সেখানেও হেরেছেন, গোহারান হেরেছেন। এমনকি পরবর্তী বিধানসভা নির্বাচন অর্থাৎ আগামী ছাব্বিশের যে ভোট আসতে চলেছে সেই নির্বাচনের ক্ষেত্রে প্রথম পদক্ষেপ নিয়েছিল বিজেপির তরফ থেকে সদস্যতা সংগ্রহ অভিযান। সেখানেও অমিত শাহ বঙ্গে এসে একটি সংখ্যা নির্ধারণ করে দিয়ে গেছে, একটা লক্ষ্য স্থির করে দিয়ে গিয়েছিলেন, এক মাসে এক কোটি। তবে সেই এক কোটি তো দূরে থাক, দিনের পর দিন তারিখ পে তারিখ করে দিনের সংখ্যা বেড়েই চলেছে, বাড়িয়ে যেতে যেতেও এক কোটি দূরে থাক, পঞ্চাশ লক্ষ ভেদ হয়নি। অর্থাৎ যা টার্গেট সেখানেও মাঝপথের আগে গিয়ে তারা থেমে গেলেন। কোনোভাবে লক্ষ্যভেদ তাদের আর হচ্ছে না। তাই যেখানেই যাই লক্ষ্য স্থির করছে সেখানেই গোহারান হারছে, একেবারে ফেল, ডাহা ফেল। লোকসভা নির্বাচনে লক্ষ্য স্থির রাখাতে সেটাও পূরণ করতে ফেল।
গত উপনির্বাচনে ছটার ছটা সিটের মধ্যে থেকে বেশ কয়েকটি সিট জিতবেন আশাবাদী ছিলেন, এমনটাই সূত্রের খবর মিলেছিল। সেখানেও ডাহা ফেল। এমনকি সদস্যতা সংগ্রহ অভিযানে দিনের সংখ্যা বাড়িয়ে দিয়েও সেখানেও ফেল। অর্থাৎ কোনো টোপ, কোনো স্ট্র্যাটেজি, কোনো পরিকল্পনা কোনোভাবেই আর সাধারণ মানুষের দরবারে গ্রহণ হচ্ছে না। তবে কেন? প্রশ্ন এখন এটাই উঠছে, কেন সাধারণ মানুষের দরবারে এগুলো গ্রহণ হচ্ছে না? কেন ধোপে টিকছে না কোনো স্ট্র্যাটেজি বিজেপির? কেন সাধারণ মানুষের মনে জায়গা করে নিতে পারছে না বিজেপি? আগামী ছাব্বিশে আসতে চলেছে বিধানসভা নির্বাচন। তবে বিশ্লেষকদের মতে এটাই ছাব্বিশের নির্বাচন দেখার মতো হতে চলেছে। একেবারে টান টান উত্তেজনা কাজ করছে, কারণ সাধারণ মানুষের মন জয় করা এটাই একমাত্র মূল মন্ত্র নির্বাচনে জয়লাভ করার, যেটা রাজনৈতিক দলগুলি যেন তেন প্রকারে করে থাকে। তবে এবার দেখার বিষয় এটাই যে পরবর্তীতে কি পদক্ষেপ নিতে চলেছে বিজেপি, কারণ এক্ষেত্রে বঙ্গ বিজেপির নেতৃত্বেও কিন্তু প্রশ্ন উঠেছে। তবে এখন দেখার বিষয় যে এবার কি পদক্ষেপ নিতে চলেছে। প্রথম পদক্ষেপে ডাহা ফেল, দ্বিতীয় পদক্ষেপ কি হতে চলেছে? নাকি আছে কোনো ব্রহ্মাস্ত্র যেটা প্রয়োগ করলে এক্ষুনি সম্পূর্ণ বাজিটাই উল্টে যেতে পারে? তাই বিশ্লেষকদের মতে এখন দেখার বিষয় এটাই যে আগামী ছাব্বিশে কি হতে চলেছে। রাজনৈতিক মহলেও এই প্রশ্নটাই ঘুরছে যে ছাব্বিশের ভোট দেখার মতো হবে। পরবর্তী পদক্ষেপ বিজেপি কি নিতে চলেছে, নাকি কোনো ব্রহ্মাস্ত্র অ্যাপ্লাই করতে চলেছে? নজর রয়েছে সেদিকে। আপনার নজর থাকুক আমাদের পর্দায়, ডিজিটাল khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।